Good morning guys, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। তো সকালে উঠে এদিকে আমি রেডি হচ্ছিলাম, আর তার মধ্যেই দেখো ruhi এদিকে ঘুম থেকে উঠে কি বলছে আমাকে, ও তো খুলে দেবো, এই তো বললে মামাম পরিয়ে দাও।
খোলো।
এই দেখো নুপুর পরেছে ruhi সোনা আমাদের, দেখেছ? সেজে গুজে নিয়েছে সকাল সকাল। হাতে কি পরেছো দেখিয়ে দাও তো। এই দেখো হাতে চুড়ি পরেছে ruhi, দেখেছ? এই আমাকে সাজতে দেখেছে, আমাকে বলছে কোথায় যাচ্ছ তুমি? আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি বেরু যাচ্ছি নাকি এত সেজে গুজে? কোথায় যাচ্ছি বলো তো তাহলে?
পুজো।
আমাদের বাড়িতে পুজো। হ্যাঁ, ruhi না রীতিমতো ভয় পেয়ে গেছে যে মা আবার সকালবেলা এরকমভাবে রেডি হয়ে কোথায় যাচ্ছে, নর্মালি তো রেডি হয় না। ফার্স্টেই বললো তুমি শাড়ি পরেছো, কোথায় যাচ্ছ তুমি?
শাড়ি পরেছো?
হ্যাঁ শাড়ি পরেছি। কেমন লাগছে বলো তো শাড়ি পরে মাকে?
অন্য পরেছো?
ওড়না পরিনি, শাড়ি পরেছি।
অন্য পরো?
এই তো ওড়না পরেছি। কেমন লাগছে বলো?
খুলে দেখো, খুলে দেখো।
ঘুরে দেখাবো? ঘুরে দেখাতে হবে। এই দেখো,
এটা হলো
এটা ওড়না না, এটা আঁচল বলে এটাকে। এইটাকে ভাবছে ওড়না, এটা হচ্ছে আঁচল, মামামের আঁচল এটা, বুঝলে? এই চুড়িগুলো পরে কেমন লাগছে মামামকে?
পাতা।
পচা পাড়া লাগছে। পরবে না মাম্মা? তাহলে কি পরবে? খুলে দেবো সব? এ বাবা, রুহির মনে হয় সিম্পলি আমাকে ভাল লাগে।
আমার দেখাবো
তাহলে আমি বেরো চলে যাচ্ছি, তুমি থাকো বাড়িতে একা একা।
না,
তাই তুমি সব খুলে দিচ্ছ পুজোর দিনে?
খুলবো না।
খুলবে না তো? গুড গার্ল ruhi একদম। না খুলো না, সকালে ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। মামাই আসেনি তো এখনো, এক্ষুনি চলে আসবে। চলো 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 চলো, তুমি ঝটপট রেডি হয়ে নাও, দেখবে মামাই চলে এসছে, দিদি চলে এসছে, সবাই চলে এসছে,
আর কিছু
বম্মা আসবে, কাকাইরা আসবে, ঝটপট রেডি হয়ে নাও।
কার গাড়ি খোলা যাবে মাম্মা?
বম্মা কার গাড়ি করে আসবে? মামায়ের গাড়ি করে আসবে, ঠিক আছে?
কিন্তু কারগুলো খুলে আসবে।
দিদিও মামায়ের গাড়ি করে আসবে। চলো রুহিকে ঝটপট রেডি করিয়ে দিই, নইলে ওর প্রশ্ন শেষ হবে না। আর অলরেডি কিন্তু নিচে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে।
আমি পুজো করবো তো।
তুমি পুজো করবে? চলো করবো তো, তুমি আর মাম্মাম মিলে পুজো করবে, ঠিক আছে?
কোথায়?
মন্দিরে যাবো তো আমরা, চলো।
মন্দিরে?
ওই মন্দিরে যেখানে লায়ন আছে ওখানে যাবো। হ্যাঁ,
ওই ভিতরে যাবো না, ভিতরে ভয় ভয়।
কেন গো ভিতরে ভয় করে? আচ্ছা বাইরেই থাকবো, ঠিক আছে? সব রান্না বান্নার জোগাড় হচ্ছে।
বলেছে ভালো করে
আজকের কি কি মেনু দেখো, এখানেতে ইঁচড় কাটছে, তার মানে ইঁচড় দিয়ে কিছু একটা হচ্ছে, জানি কি হচ্ছে এখনো জানি না, যতক্ষণ না হবে। আর আজকে রান্নার দেখাশোনার দায়িত্ব হচ্ছে পুচা, সেই এসে থেকে ভোরবেলা থেকে নাকি এখানেতে
সব আমার। ভোরবেলা 5:30টার সময় উঠিয়ে দিয়েছে মা।
সব দায়িত্ব আজকে পূজার, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর ruhi তো কিছুতেই ওকে ছাড়ছে না, এখন ওকে নিয়ে উপরে যাবে, কিন্তু উপরে যেতে পারছে না কাকাই, যাচ্ছেই না।
চ
তাহলে কি হবে?
ঠান্ডায় ঠান্ডায় রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। দুদিন ধরে যা গরম দিয়েছে, তাই সকাল সকাল সমস্ত কিছু রান্নাবান্না এখানে করে নিচ্ছে। সকালের রান্না তো হচ্ছেই ব্রেকফাস্টে লুচি আলুর দম, আর তার সাথে দুপুরের সব রান্নাবান্নারও জোগাড় শুরু হয়ে গেছে। এখন সবে 9টা বাজতে চললো, আর তার মধ্যে সব কিছু কমপ্লিট মোটামুটি বলতেই পারো,
চেষ্টা আছে 10টা 10:30টার মধ্যে রান্না কমপ্লিট করে দেওয়ার।
রান্না একদম কমপ্লিট করে ফেলার, কারণ এরপরে এখানে রোদের মধ্যে আর কিছু করা যাবে না। এখনো তো রোদটা ওঠেনি, তাই এখানে সব কিছু করা যাচ্ছে।
আজকে সকাল থেকে সুযোগ দিয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার দিয়েছে, যে তাড়াতাড়ি তোমরা কাজ বাজ সেরে নাও।
হ্যাঁ, কাজ বাজ সেরে নাও। তাও একটা ভ্যাপসানি গরম আছে, যেহেতু মেঘলা ওয়েদার।
এখানে দেখো দুপুরের মেনু সব জোগাড়জান্তি চলছে। এঁচোড়, ওদিকে আমের চাটনি হয় মনে হয়, এক গামলা আম আছে। এদিকে মুকেশ মামা সব কিছু কাটাকাটি করছে মুকেশ মামা। আর এদিকে আলুর দমে আলু সব ভাজা হচ্ছে। এই যে একবার নাড়িয়ে দেবো নাকি? একবার নাড়িয়েও দিই আমি। আলুর দম আলু আমি একটু রান্না করে দিলাম, বেশি করা যাবে না, খারাপ হয়ে যাবে। এই দেখো সকাল থেকে এরা লেগে পড়েছে নিজের নিজের কাজে। শাড়ি এখন বাছাবাছি চলছে, কোন শাড়িটা পরবে কোন শাড়িটা পরে ঠাকুরতলায় যাবে।
একবারে বার করে রাখলো যেন যাওয়ার সময় পরে যেতে পারি। এটা মা এবারে কিনেছিল, পরেনি, তো আজকে আমি পরে যাব পুজো দিতে। আর এই যে এটা মা পরবে, যেহেতু একটু নরম আছে, তাই একবারে দেখে রাখলাম, ঠিকঠাক করে রাখছি, তাহলে যাওয়ার সময় আর দেরি হবে না। দেখো ruhi পূজাকে নিয়ে চলে এসছে উপরে। কি খেলছিলে তোমরা?
কি খেলছিলে বলে দে।
কি খেলছিলে গো?
পড়াশোনা পড়াশোনা করছিলে?
বাবা, ruhi পড়াশোনা করছিল।
আমাকে পড়াচ্ছিল।
ও বাহ, ভালো টিচার পেয়েছে।
বই খাতা
স্কুলে যায়নি, বাড়িতেই কাকাইকে পড়াতে শুরু করে দিয়েছে।
বই খাতা নিয়ে আমাকে পড়াচ্ছে।
আবার কোথায় যাচ্ছ? কালকে সারা বিকাল শুধু ঠাকুরতলার ঘর করেছে, আজকে সকাল হতে না হতে আবার শুরু হয়ে গেছে। দেখো কাকাই আর আমার হাত ধরে এখন যাচ্ছে, এখন ওকে ঠাকুরতলা একবার নিয়ে যেতেই হবে। কি করব, আবার আসলাম, ওকে ঘুরিয়ে নিয়ে যাই একটু। তুমি ভয় পাচ্ছিলে লায়নটাকে? লায়নটা বেরোতে পারে না, লায়নটা ওখানেই থাকে।
অনেক দূরে ছিলাম যে ভয় পাচ্ছিলাম।
হ্যাঁ, ওই সামনে চলে গেছিল কালকে, তাই ভয় পেয়ে গেছিল। আজকে এখানে বসে ভয় পাওনি তো? এটা ঠিক আছে বলো? মায়ের সামনে এসে বসেছে, আর যাবে না কো, এখানে বসে বসে দেখছে। আগে আসতাম পুরো পুজো দেওয়ার সময়, পুজো দিয়েই চলে যেতাম বাড়ি, কিন্তু এখন রুহির জন্য এই বছরে কতবার যে ঠাকুরতলায় আসলাম আমার নিজেরও কোনো হিসাব নেই। এখন তো এখানেতে বসেছে, এখন আর যাবে বলে মনে হচ্ছে না। খুব আনন্দ হচ্ছে বাবা, পুজো হচ্ছে, খুব আনন্দ। কেমন বসে আছে দেখো না চুপটি করে। চলো বাবা বাড়ি চলো এবার, চলো আবার পরে আসবো, আবার একটু পরে আসবো, চলো চলো টাটা বলো, আবার একটু পরে আসছি।
আমি চলে গেলাম বাড়ি যাচ্ছি। তুমি ঘুমাও, ঠাকুর ঘুমিয়েছে।
ঘুমাও, আজকে ঠাকুর ঘুমাবে না, আজকে ঠাকুরের পুজো হবে বুঝলে। আবার একটু পরে ঘুরে আসবো, চলো বাড়ি থেকে চলো।
এই দেখো এইখানে এখন তোপসে ফ্রাই চলছে।
একবার করে সব ভেজে এখানে রাখা হচ্ছে, পরে আবার আর এক খোলা ভাজা হবে। তুমি কি করছো এখানে?
রুহির জন্য রান্না করছি আজকে।
সকালে তো লুচি খেলে একটু আধটু।
হ্যাঁ, বেশি খাইনি, খেতে দিইনি আসলে, এই গরমের মধ্যে খেলে তো কষ্ট পাবে, আর যা রোদে ঘুরে বেড়াচ্ছে সারাদিন।
হ্যাঁ, আজকে ruhi সারাদিন ঘরে নেই, শুধু ঠাকুরতলায় চলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাচ্ছে, ওর জন্য না বেশি একদম খেতে দিইনি, ওই এক কুচো দিয়েছিলাম। আর এখন ওই যে রান্নাটা করছি দুপুরে খাওয়ার জন্য, একটু ডাল ভাত করছি, আর এখানে মাছ ভাজা হবে, সেটা দিয়ে খাইয়ে দেবো।
এদিকে তোপসে ফ্রাই, এদিকে আবার রাখা আছে দুপুরের জন্য দেশি কাতলা মাছ। তো আজকে শুধু মাছ আর মাছ।
শুধু মাছ আর মাছ, ওই চিংড়ি মাছটা হবে ইঁচড় চিংড়ি, আর ওই তোপসে ফ্রাইটা নর্মাল যেমন প্রথম পাতে করে ভাত ডাল দিয়ে খাওয়ার জন্য, আর ওইটা হবে কালিয়ার মতো করা হবে কাতলা মাছটা দিয়ে।
আচ্ছা, মানে ওই ভাত ডাল দিয়ে খাওয়ার জন্য। আমি বলেছিলাম যে ভাত ডাল বেগনি করতে, এরা মাছের বেগনি করে দিয়েছে।
এই গরমেতে সব থেকে বেস্ট খাবার সেটাই হতো, কারণ এতটা বিভৎস গরম পড়েছে, না হলে বিশ্বাস করবে, মানে না থাকলে এখানে বিশ্বাস করবে না।
তবে সত্যি করে তোপসে ফ্রাইটা একটু টেস্ট করে দিয়েছিল, আমি টেস্ট করে দেখলাম, দারুণ লাগছে খেতে।
টেস্ট করাও শুরু করে দিয়েছে এর মধ্যে, দেখেছো তো?
ওটা
কে এসেছে তোমাদের বাড়িতে?
কাকাই,
হ্যাঁ, দিদি এসেছে, বম্মাও এসেছে, আবার সবাই এসেছে।
মামা, সবাই।
বাকিরা সবাই তো মাঝে মাঝে আসে, কিন্তু মানে মার দিদুন তো অত আসে না, সেই কালী পুজোয় এসেছিল, আবার এই পুজোতে এসেছে। ওর জন্য অবাক হয়ে যায় যে এসেছে, কি ব্যাপার। আর মামাই কই, আসেনি এখনো? কখন আসবে বললো? কাজে গেছে। ও বাবা, মামাই কাজে গেছে, আসবে একটু পরে আসবে।
কি গো, খাওয়া দাওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমি খেলাম।
কেমন হয়েছে রান্না?
কি বলছিলে দিদিকে?
চলো।
উপরে চলো, এখনই নিয়ে যাবে উপরে, সব খেলনাগুলো দেখাতে হবে নাকি গো?
ওইটাই বলতে যাচ্ছি আমি, সব খেলনাগুলো দেখাবেন না?
হ্যাঁ দাঁড়াও বাবা, দিদিরা খেয়ে নিক, দিয়ে উপরে যাবে, ঠিক আছে?
এই দেখো, যে যার কাজ শুরু করে দিয়েছে আবার।
যে দেখছে বাটাগুলো নামানো হয়নি, দৌড়ে এসেছে এখানে, এগুলো নামাবে। সকাল থেকে এদিকে তো আসেইনি, তার জন্য দেখছে ruhi দেখতে পেয়েছে, ওই নামাতে শুরু করে দিয়েছে। আর তুমি কি খেয়েছো গো? লুচি খেয়েছো? আজকে সকালে বললাম না, লুচি আলুর দম আর তার সাথে মিষ্টি আছে। তো এখন মারা খেতে বসেছে, আমরা খেয়ে নিয়েছি, মারা লেট করেছে অনেকক্ষণ আসতে। শুধু ওইদিকে আঙুল, শুধু ওইদিকে, আজকে ঘরের দিকে আজকে নেই।
শুধু হয়ে যাবে বাগানে আবার চেয়ার টেবিল পেতে দিয়ে এসেছে, দেখো গা ওটা দেখেছে।
ওখানে কি হবে ওটাই দেখেছে, দিয়ে বলছে ওখানে কি হবে, ওখানে কি হবে বলো তো? খাওয়া দাওয়া হবে ওখানে আজকে, ওখানে খাবে তো বসে বসে খাবে তো?
মা কেমন হয়েছে?
দারুণ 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 হয়েছে।
আলুর দমটা কেমন হয়েছে বলো? খুব সুন্দর হয়েছে না?
ভালো হয়েছে।
আলুর দমটা খুব সুন্দর হয়েছে, লুচিটাও এত সফট আর খুব সুন্দর খেতে হয়েছে আজকে।
মামার ক্যাটারিং এ তো ভালোই হয়, বলার আর কিছু নেই।
কে বসে আছে এখানে? হ্যাঁ, সবার ফার্স্টে কি কি করতে বসেছো?
কি করতে কোথায় জিজ্ঞেস করো।
বসো।
আমি বসে কি করবো এখানে বলো?
চেয়ার টেবিল নিয়ে কি করবো আমরা?
ওইখানে।
ওইখানে বসবো, দিয়ে কি হবে এখানে, কি হবে?
দেয় না।
খাবার দাও,
আমাকে বলছে হ্যাঁ গো বসে আছি, খাবার দিচ্ছে না, কখন খাবার দেবে?
এই রে, তুমি এখানে খেতে বসেছো? কি কি খাবে?
কি কি খাবার? কিচ্ছু, টেবিল খেয়ে নেবো।
কিচ্ছু খাবে না?
এই গো ruhi রেগে গেছে।
খাবারই দেয়নি ওকে, ও এতক্ষণ ধরে বসে আছে।
আর রাগ করে না, টেবিলে।
চলো পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর 11:30 বেজে গেছে, মানে বাইরে বিভৎস গরম হয়ে গেছে। এই গরমের মধ্যে তাও অল্প স্বল্প সেজেছি, খুব একটা সাজতে ভালো লাগছিল না, তো এই সিম্পলের মধ্যে নিচ থেকে ডাকতে শুরু করে দিয়েছে।
চলো চলো সবাই রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
চলো
মানি ব্যাগ নিয়ে যাচ্ছ আমার? আচ্ছা যাও।
মানি ব্যাগ নিয়ে যাচ্ছে কেন বলো তো? বলে ওর বাবা বলেছে আইসক্রিম খাবে তুমি, এদিকে ওর পাপা যাচ্ছে না, দেখছে তাহলে মানি ব্যাগটাই সাথে করে নিয়ে যাই, বাবার কাছ থেকেই খাবো আজকে। না
পাপা যায় যাবে, না যায় না যাবে নাকি?
এই দেখো আবার ঢাক বাজছে, ওনার জল ভরতে যাচ্ছে এখন। এই যে সবাই মিলে এদিকে গল্প করতে করতে আসছে। দেখো এই রোদের ruhi, তাহলে আবার যাচ্ছ নাকি ঠাকুরতলাতে? এখন মনে হচ্ছে ওর ঘুম পেয়ে গেছে, সেই সকালবেলা উঠেছে না, আর রোদটাও এখন সেরকম দিয়েছে। পুজোটা দিয়েই শুধু চলে আসবো। রুহির কি হয়েছে? কাকে ভয় লাগছে রুহির? কাকে ভয় লেগেছে বাবা? লায়নকে ভয় লেগেছে? লায়ন তো মায়ের কাছে আছে, তোমার কাছে তো আসেনি বাবা। ও লায়নকে ভয় পেয়ে গেছে। চলো এবার আর একটা মন্দিরে পুজো দেবো, দিয়ে তারপরে যাব বাড়ি। ঢাক আসছে, ঢাক। এখানেও এবার পুজো শুরু হবে। ঘর চলে এসেছে, এবার এখানেও পুজো শুরু হবে। তুমি কি থাকবে একটু পুজো দেখবে? গরমে তো ঘেমে নিয়ে একসার হয়ে গেছে, এই গরমে থাকতে পারবে নাকি? বলছে থাকবো আমি এখানে, দেখবো। এখানে প্রচণ্ডই গরম হয় তো, ওর জন্য এখানেই তো থাকাই যাবে না একদমই, একদমই হাওয়ার বাতাস দিচ্ছে না। ঢাক বাজছে না, আবার এক্ষুনি বাজবে তারও। বাড়ির সবাই চলে গেছে, ruhi আর কিছুতেই যাবে না। এই দেখো এখানে বসে বসে এখন দিদিকে পেয়েছে, এখন গল্প করছে দিয়ে।
আমাদের বাড়িতে একটা আলাদা।
তোমাদের বাড়িতে একটা আলাদা আছে না, রুহির একটা আলাদা বুনু আছে। এবার চলো বাড়ি চলো, গরম লাগছে তো, যাবে না? ও গরমেতেই বসে থাকবে। এখানে পুজো শুরু হয়ে গেছে, বসে বসে পুজো দেখবে। বলো, ও পুজোটা দেখবে তুমি? আচ্ছা ঠিক আছে। এতক্ষণে অভি রেডি হয়ে বেরিয়েছে, সেই সকাল থেকে দেখছি একই জামা পরে ঘুরে বেড়াচ্ছে।
আমি যেতামই না, মাম্মা যাচ্ছে বলে আমি বললাম চলো তাহলে ঘুরে আসি একটু সবাই মিলে একসাথে।
হ্যাঁ সন্ধ্যাবেলা আবার সবাই মিলে যাচ্ছি ঠাকুরতলাতে। এই যে পুরো একদম সবাই বললে ভুল হবে, অনেকে চাইনি কারণ ওরা সকালে গেছিল তাই।
ওরা বিকাল অলরেডি ঘুরে চলে এসেছে, আমাদের একটু যেতে লেট হয়ে গেছে।
হ্যাঁ আমরা এবার একটু লেট হয়ে গেছে, আর যা গরম দিয়েছিল না, সেই ঠাকুরতলা থেকে ঘরে এসেছি, তারপরে একদম রেস্টে চলে গেছিলাম, রেস্ট মুডে, আর ভ্লগও করিনি কিছুই না। এখন আবার রুহিকে জিজ্ঞেস করলাম, ruhi মামাম যাবে ঠাকুরতলায়? ও দেখছি কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তারপর যাই হোক হয়ে আবার সবাই বেরোলাম। একি একি ruhi নেমে পড়েছে।
এই ruhi কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে ruhi? আর মামাম কোথায় যাচ্ছে গো? হাত ধরবো? আচ্ছা, আর শোনা মাটা, শুধু মামামের হাত ধরবে তুমি? চলো তাহলে, তুমি কোথায় যাচ্ছ আবার? মেলা দেখতে যাচ্ছ? আচ্ছা চলো, আস্তে আস্তে চলো। ওই দেখো বেলুন দেখতে পেয়েছে, দেখো আগেই বেলুনের কাছে দৌড়াচ্ছে।
আগে ঠাকুর ননা করে আসি, ঠাকুর ননা করে আসি।
তুমি লায়ন ওই দূরে আছে, দেখছো? পুজো হয়ে গেছে না? মা কত সুন্দর সেজেছে দেখছো?
আমার মেলায়
যে মেলা থেকে আমরা কি কিনবো?
বেলুন।
বেলুন কিনবো। এত বেলুন কেনা, তাও বলে বেলুন কিনবো, এরকম কিছু নাই। দেখো এরকম একটা ছোটখাটো মেলার মধ্যে বসেছে, ওই দুটো দোকান বসেছে।
ওই দেখ দাদা এসছে।
ওই দেখো ঠাম্মারাও সবাই চলে এসেছে।
এ তো
এই অবস্থা দেখো, ঠাম্মাদের কাছেই সব নিয়ে নিয়েছে।
উল্টো দিকে, হ্যাঁ টাইট দেওয়া।
আর ওকে দেখিও না, যা দেখাবে তাই বলবে নেবো। এই নাও, এত কিছু নিয়ে নিয়েছে মেলাতে এসে, এইটুকু মেলাতেই বাবাস নেবে, বেলুন নেবে, আবার এই ছাতাটাও কিনবে।
ছাতাটা কি করবে মাম্মাম তুমি?
জানে না ওটা ঠামি দিয়েছে, মাথায় দেবে অমনি করে।
ওই দেখো মাথায় নেবে।
ভালোই মজা। এদিকে ruhi কিন্তু ফুচকা খেতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, ওকে একটা ফুচকা দিলাম, ও খাচ্ছে, সব খেলনা ছেড়ে দিয়েছে, দিয়ে ফুচকা খাচ্ছে এখন দেখো।
খাবে তো?
হ্যাঁ আমরা খাবো, চলো চলো, গরমে একটু ফুচকাই সবাই মিলে একসাথে চলো ফুচকা খাচ্ছি। আর এখানে তো অলরেডি এই যে আগে আগে খেয়ে নিয়েছে, আমি দুপুরে আগে আগে ভাত খেয়েছি বলে আগে আগে ফুচকা খেয়ে নিয়েছে।
পাতা দাও, পাশে দাঁড়াও, দাও বাবা দাও।
শরবত। দিদিভাই এসেছিল তোমার সাথে দেখা করতে, ও দুজনকেই নাম জিজ্ঞেস করছে। দিদিভাইদের নাম জানলে তুমি? দিদিভাইগুলো ভালো, তোমার সাথে দেখা করতে এসেছে আজকে, জানো? ছোট ছোট দিদিভাই না? হ্যাঁ তো। ruhi তো প্রচন্ড বিজি ছিল, একবারও কি গোপাল দাদার খবর নিয়েছো তুমি? গোপাল দাদাকে পুজো দেখতে নিয়ে গেছিলে? নিয়ে যাওনি তো, গোপাল দাদার কষ্ট হয়েছে দেখো। সারাদিন লাফালাফি ঝাপাঝাপি করেছে। তুমি বাঁশি নিয়ে নিয়েছো গোপাল দাদার? দাও বাঁশিতে আমি দিয়ে দিই, সুন্দর করে দাও। ruhi কি এখানে বাঁশি বাজাচ্ছে? গোপাল দাদার বাঁশি তুমি বাজাচ্ছ? সারাদিন ruhi এক সেকেন্ডের জন্য বিশ্রাম নেয়নি, দুপুরে খানিকক্ষণের জন্য ঘুমিয়ে গেছিল, তারপর তো আবার সন্ধ্যা থেকে চলছে তার। বাড়িতে এত মানুষজন থাকলে রুহির যে কি আনন্দ হয় সে বলে বোঝানোর মতো নয়। আজকের জন্য সবাই খেয়ে দিয়ে বাড়ি গেল, কিছুজন কাকাইরা বাড়ি গেল।
লিপস্টিক পরবে এখন রাতের বেলা? দিয়ে কোথায় যাবে লিপস্টিক পরে? বেলু যাবে রাতের বেলাতে? এ বাবা, রাতের বেলা কেউ বেরো যায়? আবার কালকে সকাল থেকে বেরো যাবো।
মেলা যাবো।
মেলা যাবে? এখনো ওর মানে সেই ঘোর কাটেনি, একবার বলছে ঠাকুরতলা নিয়ে চলো, একবার বলছে মেলা নিয়ে চলো। আর তুমি মামাইয়ের সাথে যে ঘুরে আসলে এই মাত্র, মামাই কোথায় তোমার? কেউ মামাইকে দেখেছো? রুহির মামাইকে কোথায় গেল? রুহির মনে কষ্ট হয়েছে ওর মামাই চলে গেছে বলে। দাদাও রাতের বেলা বাড়ি চলে গেল, কাল সকালে আবার আসবে। আবার কাল সকাল থেকে তোমার বাড়ি একদম জমজমাট হয়ে যাবে, সবাই চলে আসবে রুহির বাড়িতে আবার। হ্যাঁ, দিয়ে আবার আমরা খেলাধুলা করবো, ঠিক আছে বাবু? রুহির এবার মনে হচ্ছে ঘুম পেয়েছে, ওকে একটু ঘুম পাড়াই। তুমিও বাড়ি চলে যাচ্ছ? যা ruhi, বম্মাও বাড়ি চলে যাচ্ছে, তাহলে এবার কি হবে?
ruhi ঘুমিয়ে গেছে তো।
ruhi ঘুমিয়ে গেছে না? এই দেখো আমাদের ruhi সোনা ক্লান্ত হয়ে এখানে ঘুমিয়ে গেছে।
ও ঘুমিয়ে গেলে টিপ টিপ করে,
এ কি, ruhi তো জেগে আছে। এই তো রুহির চোখ দুটো খোলা। তুমি কি জেগে আছো মাম্মা? ওর ঘুমানো স্টাইল দেখো, এটা কেমন করে ঘুম হচ্ছে।
পা নড়ে, যে ঘুমিয়ে গেলে পা নড়ে, চোখ পিট পিট করে, মিটি মিটি করে না গো।
হ্যাঁ চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটা এখানেই এন্ড করছি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে তাহলে, টাটা বলে দাও সবাইকে। আবার কাল সকালে আমাদের বাড়িতে অনেকজন আসবে, তাই তো? আজকে টাটা। রুহির ঘুম পেয়ে গেছে প্রচন্ড, আর ঘুম পেলে হ্যাঁ সবাই বাড়ি চলে গেছে, নন বাড়ি চলে গেছে।
নানা কই? নানা নানা
কালকে নন স্কুল আছে, তুমি কাল স্কুল যাবে তো? কালকে স্কুল যেতে হবে, ঠিক আছে? কাল স্কুল আছে না ছুটি আছে?
ছুটি।
ছুটি। ওইদিকে এখন রুহির দুদিন ছুটি, ঠিক আছে? স্কুল থেকে ছুটি আর শুধু আনন্দ করছে ruhi এখন।
লিখতে দাও।
আবার লিপস্টিক দাও। চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই বাই সবাইকে।